আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। পায়ের গোড়ালির ব্যথা, এটা নিয়ে অনেকেই খুব অস্বস্তিতে থাকে যে সকালে ঘুম থেকে ওঠার পরে যে বিছানা থেকে যখন দাঁড়াবে তখন দেখা যায় পায়ের গোড়ালিতে প্রচণ্ড ব্যথা, টনটন করে ব্যথা এবং পায়ে ভর দিতে পারে না, এরকম আছে। বিভিন্ন কারণে এগুলো হতে পারে, এটা ওয়ান কাইন্ড অফ বাত। তারপর অনেকের যখন শরীর অনেক বেশি আপনার ওজন হয়ে যায়, বেশি ওজন হয়ে গেলে স্থূল দেহ যদি হয় তাহলে এই প্রবলেমটা হতে পারে। আরেকটা হতে পারে বাতের কারণে। আরেকটা জিনিস আসে যে যদি শরীরে কারো আপনার সিফিলিস কিংবা গনোরিয়ার কোনো জীবাণু ঢুকে থাকে, যে কোনো কারণে ঢুকতে পারে, তাহলে এই সমস্যাটা আপনার দেখা দিতে পারে যে সকালে ঘুম থেকে উঠলেন, মানে মাটিতে অথবা মেঝেতে আপনার পা রাখলেন, হেঁটে বাথরুমে যাওয়ান, হাত মুখ ধুতে যাবেন ইত্যাদি, তখন দেখা যায় যে প্রচণ্ড ব্যথা, আপনার পা ফেলতে পারছে না, পায়ের মোড়ালিতে এরকম, গোড়ালিতে এরকম ব্যথা হচ্ছে, একদম চিৎকার করার মতন অবস্থা। তো এটা স্বাভাবিক যে আপনি হাঁটবেন, সেই হাঁটার গতিটাকে যদি থামিয়ে দেয়, কি এরকম একটা সমস্যা, কি একটি ব্যথা, এটা তো সত্যিকার অর্থেই খুবই কষ্টের। অনেকের এই সমস্যাটা আমি দেখেছি। তো সেক্ষেত্রে খাওয়া দাওয়ার ক্ষেত্রে সাবধানে থাকবেন, ভাজা পোড়া খাবেন না এবং ইউরিক অ্যাসিড যাতে না বাড়ে সেগুলো, শাকসবজি, সব শাকসবজি খাওয়া যাবে না। তারপরে মা মাংসের হাড় চাবায়ে খাবেন না। তারপরে যেই মাছের মধ্যে কাঁটা বেশি এবং কাঁটা চিবিয়ে চিবিয়ে খাওয়ার অনেকের অভ্যাস আছে, এগুলি করবেন, ভাজা পোড়াটা কম খাবেন, এগুলি হলো প্রাথমিক। তবে যদি এই সমস্যা হয়ে যায় ভয়ের কোনো কারণে, আমাদের হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ আছে, তার মধ্যে অন্যতম একটি মানে উত্তম ওষুধ যেটাকে বলা হয়, যদি সেই রুগীটার মধ্যে কখনো গনোরিয়া কিংবা সিফিলিসের কোনো প্রবলেম থাকে, বিশেষ করে গনোরিয়ার প্রবলেম থাকে, তাহলে তাকে মেডোরিনাম নামে একটি ওষুধ আছে। এই ওষুধটি একটু উচ্চ শক্তিতে, বেশি না, মানে কয়েক ডোজ, দুই তিন ডোজ ওষুধ খাওয়ানোর পরে দেখবেন যে এই ব্যথাটা আস্তে আস্তে কমে গেছে এবং বিশ দিন পরে আরেকবার যদি খাওয়ানো হয় ব্যথাটা সেরে যাবে। আর যদি দেখা যায় না কিছু রয়ে গেছে, তাহলে মনে করেন যে উচ্চতা, যেই শক্তিতে আপনি দিয়েছেন তার চেয়ে আরেকটা শক্তি বাড়িয়ে দিয়ে আবার মাসে একবার ওষুধটা যদি খাওয়ান, এরকম দেখা গেলো এক দেড় মাসের ভিতরে আপনি যেই সমস্যাটা ভুগছেন সেই সমস্যাটা চলে যাবে। এটা কি কম কথা? মানে আপনি বুঝতেই পারবেন না যে কখন যে আপনার এই জিনিসটা সেরে গেছে।
এই বিষয়গুলো আমরা অনেক সময় হালকা করে দেখি, এই জন্য আমরা অনেক সময় এক্স রে করি, অনেক বড় বড় ডাক্তারের কাছে যাই, তাই না? সেখানে পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে দেখা গেল পাঁচ সাত হাজার টাকা নেমে যায়। কিন্তু সেগুলোতে আমরা মানে খুব আগ্রহী হই, কিন্তু একজন ভালো হোমিও ডাক্তারের কাছে যেতে আমরা আগ্রহী নই। কিন্তু হোমিও যে কি রত্ন ভাণ্ডার আছে সেগুলো আমরা যারা স্টাডি করি আমরা বুঝি যে আসলে এখানে কি জিনিস আছে। তাই আপনারা এগুলো অবহেলা না করে এই ধরনের সমস্যাগুলো যে থাকে, তাহলে দেখা যাবে যে আপনি যে একটু ধৈর্য ধরে কয়েকদিন ওষুধ খান, একদম ভালো হয়ে যাবে। কারণ আপনি তো প্রেশার ওষুধ সারা জীবন খেয়ে যান, তখন তো আপনার কোনো মানে সমস্যা হয় না, তখন তো আপনার মনের মধ্যে খসখস করে না। কিন্তু হোমিওতে যদি বলা হয় তিন মাস খেতে হবে, তাহলে আপনার খসখস করে। কিন্তু এই ওষুধটা আপনি যদি খান তিন মাসও খেতে হবে না। আশা করি যে মানে কয়েকদিনের মধ্যে আপনি একটা রেজাল্ট পাবেন যে পা নামাতে পারছেন না, হাঁটতে পারছেন না, গোড়ালিতে ব্যথা হচ্ছে, প্রচণ্ড ব্যথা হচ্ছে, ভর দিতে পারেন না, জুতা পরে কোথাও যেতে পারেন না, স্যান্ডেল পরে কোথাও কাজ করতে পারেন না, ঘরের ভিতরে আপনার কাজ করতে গিয়েও আপনার কষ্ট হচ্ছে। তো এই ধরনের সমস্যাগুলো যদি হয় তাহলে এই মেডোরিনাম ওষুধটা যদি আপনার ব্যবহার করা হয় তাহলে আপনি খুব অতি দ্রুত উপশম লাভ করবেন। আর সেই সাথে ডাক্তারের কাছে আপনার পরামর্শে যাবেন। আমি যদিও একটা কমন একটা ওষুধের কথা বললাম, কিন্তু এই ওষুধটা অন্য কোনো ওষুধও আপনার হতে পারে। সেই জন্য ডাক্তারের সাথে, একজন ডাক্তারের সাথে, অভিজ্ঞ একজন ডাক্তারের কাছে আপনারা যাবেন, গিয়ে ওষুধ নিয়ে আসবেন। এবং সেক্ষেত্রে ডাক্তার যদি কোনো ওষুধ দেয়, আপনি জিজ্ঞাসা করতে পারেন, ডাক্তার সাহেব আমাকে কী ওষুধ দেয়? ডাক্তার অবশ্যই বলতে বাধ্য, বলবে না কেন? তাই মানে বিলম্ব না করে এই সমস্ত চিকিৎসাগুলো দ্রুত করে নেওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। ভালো থাকবেন বন্ধুরা।